উল্টো রথের দিন অবশ্যই গ্রহণ করুন এই একটি বিশেষ ফল। সংসারে আসবে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য। সংসারে আসবে প্রচুর অর্থ। শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবন থেকে দূর হবে রোগ ব্যাধি এবং অশান্তি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সনাতন শাস্ত্রে প্রত্যেকটি তিথি একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। এই বিশেষ তিথিগুলিতে বেশ কিছু খাদ্য খাবার রয়েছে যা খেলে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভোগ। ঠিক আবার উল্টো দিকে এমন কিছু খাদ্য খাবার রয়েছে যা গ্রহণ করলে মেলে বিশেষ আশীর্বাদ, জীবনে আসে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব উল্টো রথের দিন এমন তিনটি সবজি যা ভুলেও খেতে নেই, এবং তার সঙ্গে সঙ্গে বলবো এমন একটি বিশেষ ফল তা যদি আপনারা উল্টো রথের দিন গ্রহণ করেন বা উল্টো রথের দিন খান, তাহলে আপনার জীবনে আসবে সুখ এবং সমৃদ্ধি। বন্ধুরা, উল্টো রথের দিন তিনটি সবজি ভুলেও গ্রহণ করতে হয় না। এই তিনটি সবজির মধ্যে একটিও যদি আপনারা গ্রহণ করেন তাহলে শ্রী শ্রী জগন্নাথ দেব আপনার উপর রুষ্ট হতে পারে। তার মধ্যে প্রথম সবজিটি হল কলমির শাক। এদিন আপনারা ভুলেও কলমির শাক গ্রহণ করবেন না বা কলমির শাক কোনোভাবেই আপনার খাদ্য তালিকায় রাখবেন না। এদিন আপনার খাদ্য খাবারে কলমির শাক থাকলে শ্রী শ্রী জগন্নাথ দেব আপনার ওপর অত্যন্ত কুপিত হবেন, ফলে আপনার সংসারে নেমে আসবে চরম দুর্ভোগ। এছাড়াও এদিন পুঁই শাকও গ্রহণ করা বারণ রয়েছে আমাদের শাস্ত্রে। এই উল্টো রথযাত্রার দিন দ্বিতীয় যে সবজি গ্রহণ করতে নেই তা হলো পটল। এই বিশেষ তিথিতে আপনার আহারে কোনোভাবেই যেন পটল না থাকে। এর কারণ হলো স্নানযাত্রার পর শ্রী জগন্নাথ দেবের ধুম জ্বর আসে। সেই সময় তিনি টানা 15 দিন কলমি শয্যা এবং পটলের বালিশে শয়ন করে থাকে। তাই জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে উল্টো রথের মধ্যে কখনোই এই কলমির শাক এবং তার সঙ্গে সঙ্গে পটল খেতে নেই। উল্টো রথের দিন আরও একটি খাবার যা একদমই গ্রহণ করতে হয় না বা যা খেতে নেই, সেটি হলো নিম পাতা।
এই উল্টো রথের দিন আপনি যদি কোনোভাবেই নিম পাতা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রোষের মুখে পড়তে হবে এবং তার ফলে আপনার সংসারে নেমে আসতে পারে বিপর্যয়। এর কারণ হলো, আপনারা সবাই জানেন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ তৈরি হয় এক বিশেষ নিম কাঠ দিয়ে। তাই এই দিন ভুলেও নিম পাতা গ্রহণ করবেন না। শাস্ত্র বলছে শুধু নিম পাতাই নয়, নিম পাতার সঙ্গে সঙ্গে করলা বা যে কোনো তেতো জাতীয় সবজি এই দিন বর্জন করতে হবে। বন্ধুরা, সোজা রথ এবং উল্টো রথের মধ্যে এই তিনটি সবজি অবশ্যই বর্জন করুন, না হলে শ্রী শ্রী জগন্নাথ দেবের রোষের মুখে আপনাকে পড়তেই হবে এবং তার ফলে আপনার জীবনে চরম বিপর্যয় নেমে আসবে। এদিন আপনারা কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। এই বিশেষ তিথিতে আমিষ আহার গ্রহণ করলে জগন্নাথ দেব অত্যন্ত কুপিত হয়ে থাকে, ফলে এর ফল আপনাকে এবং আপনার পরিবারকে ভুগতে হতে পারে। এই উল্টো রথের দিন কোনোভাবেই কারোর সঙ্গে ঝগড়াঝাঁটি বা অশান্তির মধ্যে জড়াবেন না। এই দিন আপনারা অবশ্যই সকলের সঙ্গে ভাব ভালোবাসা বিনিময়ের মধ্যে কাটান। আপনার বাড়িতে আসা কোনো ভিক্ষুককে এদিন খালি হাতে ফেরাবেন না। আপনার পক্ষে যেটুকু সম্ভব আপনারা সেটুকুই তাদেরকে দিয়ে সাহায্য করুন। এদিন যদি পারেন অবশ্যই একটু সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং পারলে গঙ্গা স্নান করুন বা আপনার যে নিকটবর্তী নদী রয়েছে সেখানে গিয়ে আপনি আপনার স্নান সারুন। যদি গঙ্গা স্নান বা নদীতে স্নান করা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে বাড়িতে আপনি যে স্নান করবেন সেই স্নানের জলে একটু তিল ফেলে দিন। বন্ধুরা, এই দিন আপনারা রাত্রে যখন শুতে যাবেন তখন জগন্নাথ দেবের চরণে আপনারা যে তুলসী পাতা অর্পণ করবেন সেই তুলসী পাতা আপনার বালিশের নিচে দিয়ে ঘুমোতে যান। এর ফলে আপনার আর্থিক কষ্ট চিরতরে দূর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আসুন এবার জেনে নিই এই উল্টো রথের দিন কোন ফল গ্রহণ করলে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য, মিলবে শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ।
বন্ধুরা, এই উল্টো রথের দিন অবশ্যই গ্রহণ করুন কাঁঠাল। এই কাঁঠাল কিন্তু শ্রী শ্রী জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি ভোগ। এই উল্টো রথের দিন আপনারা স্নানাদির পর শ্রী শ্রী জগন্নাথ দেবের ছবি বা বিগ্রহের সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করুন এবং কাঁঠাল ভোগ নিবেদন করুন। তবে অবশ্যই তুলসী পাতা সহযোগে কাঁঠাল ভোগ নিবেদন করবেন। মাথায় রাখবেন, তুলসী পাতা ছাড়া জগন্নাথ দেবের কোনো ভোগই কিন্তু পূর্ণতা পায় না। তাই আপনারা শ্রী শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে যে ভোগই নিবেদন করবেন সেই ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। তবে আপনার বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ দেবের ছবি বা বিগ্রহ যদি না থাকে, তাহলে আপনারা এই দিন আপনার বাড়ির রাধাকৃষ্ণ বা গোপালের ছবি বা মূর্তির সামনেও তুলসী পাতা সহযোগে এই কাঁঠাল ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই উল্টো রথের দিন অবশ্যই কাঁঠাল ভোগ হিসেবে নিবেদন করে পরিবারের সকল সদস্য মিলে সেটি গ্রহণ করুন। এবং আমরা যে তিনটি সবজির কথা বললাম, এই তিনটি সবজি অবশ্যই বর্জন করুন। আপনার সংসারে নেমে আসবে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।